আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা সকলেই জানেন বিকাশ মার্চেন্ট পেমেন্ট গ্রহণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। যারা অনলাইন বা অফলাইনে বিভিন্ন বিষয় নিয়ে বিজনেস করেন তাদের কাছে বিকাশ মার্চেন্ট অত্যন্ত পরিচিত এবং প্রয়োজনীয়। তো কিছুদিন আগেও এটা খুব সহজ নিয়মে অ্যাকাউন্ট করা যেত, কিন্তু বর্তমান সময়ে চাইলেই কিন্তু আপনারা বিকাশ মার্চেন্ট করতে পারছেন না, যার জন্য অনেকে অনলাইনে বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। ইভেন অনেকে আমাকে অনলাইনে নক করে থাকেন যে কিভাবে বিকাশ মার্চেন্ট করতে হয় নতুন নিয়মে, বা আমি কি আসলে বিকাশ মার্চেন্ট করে দিতে পারি কিনা। তো আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে আপনি খুব সহজে একটি ধারণা পেয়ে যাবেন যে বর্তমান সময়ে নতুন নিয়ম অনুযায়ী কিভাবে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট করতে হবে। তো এই ভিডিওটা দেখলে আপনি হচ্ছে অনেক প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন এবং আপনি সঠিক গাইডলাইনের মাধ্যমে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খোলার একটি ব্যবস্থা কিন্তু পেয়ে যাবেন। তো না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আমি বিকাশ মার্চেন্ট করতে পারি কিনা সেটাও আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর শেষ প্রান্তে। তো আগে আমরা যেভাবে মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতাম তাদের একটি ওয়েবসাইট ছিল, সেখানে গিয়ে আমরা আমাদের আইডি কার্ডের তথ্য, নাম, ঠিকানা এগুলো দিয়ে হচ্ছে আবেদন করলে, সেলফির মাধ্যমে আবেদন করলে আমরা হচ্ছে মার্চেন্টটা কিছুক্ষণ সময়ের মধ্যে পেয়ে যেতাম। তো বর্তমান সময়ে তাদের ওয়েবসাইটে সেই সিস্টেমটা নেই, কিন্তু সাইন আপ করার জন্য একটি ফর্ম দেওয়া রয়েছে, যে ফর্মটা ইতিমধ্যে অনেকে পূরণ করেছেন, কিন্তু এই ফর্মটা পূরণ করার পর তাদের এখান থেকে কোনো প্রকার রেসপন্স করা হয় না। এখানে হচ্ছে মার্চেন্টের নাম, জেলা, উপজেলা, নাম, ফোন নাম্বার, ইমেল এবং ট্রেড লাইসেন্স আছে কিনা, আইডি কার্ড আছে কিনা, এই তথ্যগুলো দিয়ে তাদের কাছে হচ্ছে জমা দিতে হয়। কিন্তু জমা দিলে তারা রেসপন্স করে না। প্রথম দিকে হচ্ছে রেসপন্স করতো, কিন্তু বর্তমান সময়ে তারা কোনো রেসপন্স করে না। আর কেউ কেউ হয়তো বা কল সেন্টারে আবেদন করেন, তো তাদের কারো কারো কাছে যদি বিকাশের চাহিদার সাথে তথ্যগুলো মিলে সেক্ষেত্রে যোগাযোগ করে এবং অনেকে নিতে পারেন, কিন্তু বেশিরভাগ মানুষই এখানে ব্যর্থ হন। তো এখানে হচ্ছে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ ব্যর্থ হন এবং পাঁচ পার্সেন্ট মানুষ হচ্ছে মার্চেন্টটা করতে পারে। তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে আসলে মার্চেন্টটা কিভাবে করতে হয় বা এটা কি আসলে করা যায় কি না, নাকি বন্ধ হয়ে গিয়েছে। তো আমার আমি যে বিষয়টা জানি সেটা হচ্ছে এখনো মার্চেন্ট করা যায়। আর মার্চেন্ট করার জন্য এখন অনলাইনে কোনো আবেদনের প্রসেস নেই। এখন একটাই প্রসেস আছে, সেটা হচ্ছে মার্চেন্ট অফিসারের মাধ্যমে করতে হবে। তো মার্চেন্ট অফিসার কোথায় পাবেন বা কারা মার্চেন্ট অফিসার সেটা কিভাবে বুঝবেন, আমি আপনাদেরকে একটি ধারণা দিয়ে দিচ্ছি। আপনি প্লে স্টোরে গিয়ে যদি ডেক্সটার লিখে সার্চ করেন, সেক্ষেত্রে একটি অ্যাপ পেয়ে যাবেন। এটা হচ্ছে বিকাশ বিকাশের মার্চেন্ট খোলার জন্য একটা অফিসিয়াল অ্যাপস। আমি যদি অ্যাপসের স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপসের home interface, log in interface. তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিন সেলফি তুলে যে হাজিরা দিতে হয় তার একটি স্ক্রিনশট। তারপর বিভিন্ন আউটলেটের যে লিস্ট এখানে রয়েছে এবং লগ আউট অপশন, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দোকান পরিদর্শন, মার্চেন্ট পরিদর্শন, কেওয়াইসি যাচাইকরণ তালিকা, মার্চেন্ট অ্যাক্টিভেশনের রুট প্ল্যান ইত্যাদি কিন্তু আপনারা এই অ্যাপসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেই সাথে এই অ্যাপস যারা চালায় তাদের জন্য যে একটা হেল্পলাইন নাম্বার রয়েছে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো একমাত্র শুধু এই ডেক্সটার অ্যাপের অ্যাক্সেস যাদের কাছে রয়েছে তারাই মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবে। এছাড়া অন্য কেউ আপনাকে যতই বুঝাক অনলাইনে মার্চেন্ট অ্যাকাউন্ট কিন্তু আপনাকে কখনোই খুলে দিতে পারবে না। বরঞ্চ আপনি যদি তাকে অ্যাডভান্স টাকা দেন সেক্ষেত্রে আপনার টাকাটা মেরে দেবে। সো আপনারা কারো কাছ থেকে যদি মার্চেন্ট নিতে চান আগে এনশিওর হয়ে নেবেন যে তার কাছে এই ডেক্সটার অ্যাপের অ্যাক্সেস আছে কিনা। আর প্লে স্টোরে যে স্ক্রিনশটগুলো দেওয়া রয়েছে এগুলো বাদেও তার থেকে আপনারা অ্যাপের স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন অথবা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবেন তার কাছে আসলে অ্যাপসটি রয়েছে কিনা। তো আমার কাছে এই অ্যাপসের আরও বেশ কিছু স্ক্রিনশট রয়েছে যেগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন টার্গেট হচ্ছে আঠারোটা মার্চেন্ট করার জন্য এবং অর্জনও হচ্ছে আঠারোটা। তো একজন অফিসার চাইলেই কিন্তু বেশি বেশি করে দিতে পারবে না, তার একটা নির্দিষ্ট টার্গেট আছে, এই মোতাবেক কাজ করতে হবে। তো আমি যার থেকে এই স্ক্রিনশটটা নিয়েছি তার আঠারোটা টার্গেট ছিল এবং তার টার্গেট কিন্তু পূরণ হয়ে গিয়েছে। তো আরও কিছু স্ক্রিনশট যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদনের জন্য কিন্তু এই পেজ থেকে আবেদন করতে হয়। তো এটা হচ্ছে আবেদনের অপশন। তারপর আপনাদেরকে যদি দেখাই মার্চেন্ট কয়টা রেজিস্ট্রেশন হয়েছে, এখান থেকে দেখতে পারবেন আপনারা একশো ছিয়াশিটা কিন্তু টোটাল অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে এবং অ্যাপ্রুভের তথ্য এখানে দেখতে পাচ্ছেন, সাবমিটের তথ্য দেখতে পাচ্ছেন, রিজেক্টেড তথ্য দেখতে পাচ্ছেন, এরকম বিভিন্ন তথ্য কিন্তু এখানে দেখতে পারবেন। সেই সাথে নিচের দিকে নতুন আবেদনের তথ্য দেখতে পারবেন, মার্চেন্ট অ্যাপ্লিকেশনের লিস্টও কিন্তু এখান থেকে দেখা যাবে। তো এটা অনলাইনে লাইভ ভিডিও জমা দিয়ে করা যায় কিনা আমি সঠিক জানি না, তবে সরাসরি এই অ্যাকাউন্ট লগ ইন করে সামনাসামনি ফেস ভেরিফিকেশন করে আইডি ভেরিফিকেশন করে কিন্তু কয়েক ঘন্টার মধ্যে মার্চেন্ট করে নেওয়া সম্ভব। তবে যদি আমার কাছে অ্যাপসের অ্যাক্সেস আসে আমি আপনাদেরকে জানাতে পারবো যে ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে এখানে অ্যাকাউন্ট খোলা যায় কিনা। তো এখন যারা টেলিগ্রামে বা বিভিন্ন ফেসবুক গ্রুপে হচ্ছে বিভিন্ন আপডেট দেয় যে মার্চেন্ট নেওয়ার জন্য তাদের সাথে যোগাযোগ করার কথা বলে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই আগে দেখে নেবেন তার কাছে এই অ্যাপসের অ্যাক্সেসটা আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে আপনি তাদের থেকে মার্চেন্ট নিতে পারেন, এছাড়া অন্য কারো থেকে আপনারা মার্চেন্ট অ্যাকাউন্ট বর্তমান সময়ে নিতে পারবেন না। আর কারো যদি বেশি জরুরি হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের এলাকার যে লোকাল ডিস্ট্রিবিউশন হাউস রয়েছে বিকাশের সেখানে যোগাযোগ করতে পারেন। তো মার্চেন্ট অফিসার সাধারণত জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে হয়ে থাকে বিভিন্ন এলাকায়।
আপনি আপনার এলাকার ডিস্ট্রিবিউশন হাউসে যোগাযোগ করে সেখানের যে টিএম বা জিএম থাকবে তার থেকে মার্চেন্ট অফিসারের নাম্বারটা সরাসরি সংগ্রহ করতে পারেন। আর অনলাইন থেকে যদি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনি এটা একটু নিশ্চিত হয়ে নেবেন যে তার কাছে ডেক্সটার অ্যাপের পাসওয়ার্ডটা রয়েছে কিনা। আর আমি এই বিষয়টা নিয়ে কাজ করছি ডেক্সটার অ্যাপের অ্যাক্সেসটা নেওয়ার জন্য। আমি যদি এটা নিতে পারি সেক্ষেত্রে আমার থেকে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর আমি যদি এটা পারি, এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমরা সকল আপডেট সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। আর এই ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্য হলো আপনারা যেন যে কারো কাছে মার্চেন্ট খোলার জন্য টাকা দিয়ে প্রতারিত না হন। আপনি যদি সঠিক ব্যক্তি পান সেক্ষেত্রে আপনি নিতে পারেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। তো এই হচ্ছে মূলত বর্তমান সময়ে বিকাশ মার্চেন্ট খোলার যে নতুন প্রসেস। পরবর্তীতে আরও সহজ কোনো প্রসেস যদি আসে সেটাও আমি ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।